কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাক্ষং ভক্ত স্বরূপকং ভক্তয় অবতর ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। সংক্রাসনং করণং তস্যৈ গর্ভদস্যৈ শিষ্যায় যস্য কলা নিত্যানন্দ শরণ মমস্তে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যে নাম্নে গৌরতস্যৈ নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তর্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তং শরতং পঙ্কজ মর্ম মন্দে মতে মত সর্বস্ব রাধা মদন মোহন। দীপত বৃন্দারণ্য কল্পদ্রত মাধব শ্রীমান রত্নাগার সিংহাসন। শ্রী শ্রী রাধা শিল গোবিন্দ দেব পিষ্টালিভি সেবা মুনি স্মারামি। শ্রীমান রসরসারম্ভী বংশীবাট স্থিত কারসন সৈনি গোপী গোপীনাথ বৃন্দাই তুলসীদপ প্রিয়াই কেশবর চ কৃষ্ণ ভক্তি প্রথে দেবী সর্তে বর্তে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে হাত তুলে বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহিলেন এই মহামন্ত্র ইহা জপ গিয়া করিয়া সবে নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ পলইতে বিধি নাই। কিবা শয়নে কিবা ভজনে কিবা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। আরাধ্যতম নিত্যলীলা প্রভুচ্চ পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টতর শতশীল ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। বর্তমান আচার্য ভক্তি বেদান্ত বোধায়ন পদ্মনাভ পারমার্থিক মহারাজের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। যাই হোক, শাস্ত্রে বলেছে সাধুসঙ্গ কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জুনিতে আর কোনো বস্তু নাই। আজকে এই গৃহকর্তা তিনি পরম সৌভাগ্যবান, সাধুগুরু বৈষ্ণবকে আহ্বান করেছে। কারণ এই সেবায় কলিযুগে বৈষ্ণব সেবা আর নাম সংকীর্তনের মহাপ্রভু নির্দেশ দিয়েছেন যে বৈষ্ণব সেবার নাম সংকীর্তন দুই করো এক, উচিরা তবে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ। কারণ কলিযুগে ধর্ম কেবল নাম সংকীর্তন, হরের নামই বা কেবল। এই হরিনাম ব্যতি রেখে অন্য কোন ধর্ম করিলে কলির জীবের নাই কো নিস্তার। একমাত্র হরিনামেই সার, অন্য কোন ধর্ম করিলে নাই হবে পার।
তাই আজকে তিনি ভাগ্যবান, সবার ভাগ্য হয় না সদ্গুরুচরণ আশ্রয় গ্রহণ করা। তিনি পূর্ব জন্মাকৃত সুকৃতির ফলে আজকে তিনি সদ্গুরুচরণ আশ্রয় গ্রহণ করেছে। কারণ গুরু কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ কৃপা দূরে রহুক, সংসার না যায় ক্ষয়। কেবলমাত্র গুরু কৃপা হলে বৈষ্ণবের কৃপা হবে, ভগবানের কৃপা হবে। গুরুকে ত্যাগ করে, গুরুকে বাদ দিয়ে ভজন সাধন করলে সেই জীব নরকতে যাবে। তাই আমাদের প্রত্যেকেরই জন্ম দুইবার করে হয়, একবার মাতৃগর্ভের থেকে আর একবার গুরুদেবের কাছ থেকে। তাহলে এনার বয়স কতদিন হলো? সাত দিন। এনার বয়স সাত দিন, তাহলে কি করে হলো? এর বয়স তো পঞ্চাশ, আধার কার্ড, আধার কার্ডে পঞ্চাশ, আর এখন এ বয়স নির্ধারিত হলো সাত দিন। কেন? যেদিন থেকে গুরুদেব দীক্ষা দিয়েছে সেদিন থেকেই তার বয়স শুরু হয়ে গেল। আর এর আগে যেটা বয়স ওটা খাতায় উঠবে না। এই জন্য যারা পঞ্চাশ পাঁচপান্নতে তারা দীক্ষা গ্রহণ করছে, তারা নিজে নিজে অনুভব করছে, এটা যদি আমি জীবনের শুরু থেকে জানতাম, শিশুকাল থেকে আমি ভজন করতাম, অনেক দেরি হয়ে গেল। কারণ এই সন্ধানটা সবাই দিতে পারবে না, একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনা। সঠিক সন্ধান সব জায়গায় মেলে না। সঙ্গ তো অনেক আছে, সব জায়গায় এই হরিকথা হয় না, অন্য অন্য কথা হয়, সংসারের কথা হয়, টাকা পয়সার কথা হয়, বাড়ি ঘরের কথা হয়, কিন্তু ভাগবত কথা একমাত্র সাধুগুরু বৈষ্ণব ব্যতিরেকে এই সঙ্গ ছাড়া হরি কথা হয় না। তা তিনি ভাগ্যে বসে আজকে সাধু সঙ্গ করতে করতে এই গুরুচরণ আশ্রয় গ্রহণ করেছে। গুরু কৃপা ছাড়া এই ভবতরী কে যাবি কে যাবি ভাই ভব সিন্ধু পার, ধন্য কলিযুগে চৈতন্য অবতার। এই পারের কান্ডারি ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও পার করবেন। সংসার একটা সমুদ্র, দেহ হচ্ছে তরী। এই জন্য এই হরিকথা বলতে গেলে সংসারের কথা এসে যায়, কেননা আমরা তো প্রত্যেকেই সংসারী জীব। আমাদের প্রত্যেকেই সংসারে তিতাব জ্বালা ভোগ করছি, কখনো সুখ কখনো দুঃখ, এটা আমরা প্রত্যেকেই ভুগছি। কারণ সুখ দুঃখ একসঙ্গে ঘোরে, সুখ কাউকে কোনোদিন ধরা দেয় না। সুখ হচ্ছে আলেয়া শক্তি সুখ, তিনি এই আসেন, দেখা দিয়ে চলে যান। সুখ বেশি দিন থাকে, দেখা দিয়ে চলে যায়, কিন্তু দুঃখ চিরকাল থেকে যায়। তোমার ঘরে দুঃখ চিরদিন থাকবে, কিন্তু সুখ মাঝে মাঝে আসবে আর দেখা দেবে। এই জন্য শাস্ত্রে বলেছেন, এই সুখের জন্য মানুষ অনেক কিছু করে, সুখের জন্য মানুষ অন্যায় করে, এই সুখের জন্য মানুষ মিথ্যা কথা বলে। কিন্তু যখন তুমি এই পৃথিবীতে এসেছিলে, সঙ্গে করে কিছু নিয়ে আসতে পারেনি, কিন্তু এখানে এসে আপনি যা কিছু পেলেন এখানে সব টাকা পয়সা, বাবা মা, সংসার, এটা কর্মফলে আপনি পেয়েছেন। আবার যখন এখান থেকে চলে যাবেন, এই নিজের দেহটাও নিয়ে যেতে পারবেন না। এই দেহটা আমার নয়। এই জন্য ভগবান এই দেহটা কিসের জন্য দিয়েছেন? এই দেহটা দিয়েছেন কেবলমাত্র হরিভজনের জন্য। সংসার কেবল হরিভজনের জায়গা, এটা অন্য কোনো জায়গা নয়। সংসারে সার আছে, কিন্তু এই সারটাকে যদি আমরা খুঁজতে না পারি, আমরা অসার বস্তু নিয়ে সংসার করব, ওটা হবে অনিত্য সংসার। নিতাই গৌরমানন্দে হরি হরি বল।
তাহলে মহাপ্রভু বলেছেন, ওরে জীব তোমরা সংসার করো, কিন্তু আমাকে বাদ দাও না, আমাকে যুক্ত করে সংসার করো, তাহলে হবে কৃষ্ণের সংসার। কৃষ্ণের সংসার করো, ছাড়িও না চার। অনাচারগুলি বাদ দিয়ে সংসার করা দোষের নয়। সংসারে তো ভগবানও এসেছিলেন, মহাপ্রভু সংসারে এসেছিল, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। এই জন্য সংসারকে পবিত্র বলেছে। এই সংসারে কেবল হরিভজন হয়, এই সংসারে কেবল ভগবানকে ডাকা যায়। চিত্ত নিরন্তর দশ পাঁচ মিলে গৃহেতে বসিয়া কীর্তন করো সবে, হাতে করো তালে দিয়া। তাহলে ভগবান যে স্থানে লীলা করেছেন চুরাশি কোষ ব্রজমণ্ডলের মধ্যে তিনি অনেক লীলা করেছেন। পুরীধাম উড়িষ্যা প্রদেশে ওখানেও লীলা করেছেন। শ্রীধাম নবদ্বীপে তিনি ওখানেও লীলা করেছেন। তাহলে কোন জায়গার কি মহিমা? বৃন্দাবনে যাবেন, ওখানে সবাই বলবে রাধে রাধে, রাধে রাধে ছাড়া জয় নিতাই বলবে না। আর যদি পুরীতে যান, ওখানে বলবে জয় Jagannath, ওখানে Jagannath এর মহিমা। আর নবদ্বীপে যাবে জয় নিতাই। তাহলে যে যে জায়গায় যে স্থানে ভগবান লীলা করেছেন তার মহিমা আছে। এখনো বৃন্দাবনে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ বৃন্দাবন ধাম দর্শন করছে। এই যে ধাম, ধামের যে মহিমা, যারা ধাম দর্শন করতে যায় শাস্ত্রে বলা আছে তাদেরকে যদি প্রণাম করা যায় ধামের কৃপা পাওয়া যায়। এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পারে যারা যারা গিয়েছেন ওখানে সনাতন গোস্বামীর সমাধি আছে, আছে না? তাহলে ওখানে প্রতিদিন কীর্তন হয়, প্রতিদিন হরিকথা হয়, হাজার হাজার ভক্ত সনাতন গোস্বামীর সমাধি দর্শন করে। কেন? এই সনাতন গোস্বামীর সমাধি দর্শন করলে জীবের চৈতন্য হবে।
এবার প্রণাম করলে হৃদয় পবিত্র হবে, কারণ এই জন্য প্রণাম আমাদের শ্রেষ্ঠ। যে কোনো কুলে জন্ম হোক না কেন, কেবল ভগবতে কুলে। সনাতন গোস্বামী তিনি শেষ পর্যন্ত বৃন্দাবনে রাধাকুণ্ডের পারে তিনি হরিভজন করেছিলেন। তিনি অনেক কষ্ট করেছিলেন। তিনি হুসেন সাহেবের মন্ত্রী ছিলেন। তিনি মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে যেদিন গৌর হরি বলেছিলেন, যেদিন গৌর হরির চরণে প্রণাম করেছিলেন, গৌর হরি বলেছিলেন, তোরা কে? তোদের পরনে রাজবেশ, গায়ে রাজভোগের গন্ধ, তোমরা আমার চরণে প্রণাম করে কেন কাঁদছিস? তখন তারা কেঁদে কেঁদে বলেছিল, প্রভু আমার সব কিছু আছে, আমার ধন জন টাকা পয়সার অভাব নেই, কিন্তু আমাদের দুঃখ একটাই, আমার হৃদয় ভান্ডারে কৃষ্ণ ভক্তি নাই। তোমার কৃপা ভান্ডার থেকে কিঞ্চিত কৃষ্ণ ভক্তি দান করো, আমরা যেন মানব জীবনে লাভ করতে পারি, আর কিছু চাই না। মহাপ্রভু সনাতন গোস্বামীকে দীক্ষা দিয়েছিলেন। দীক্ষা দিয়ে বলেছিলেন, তোমরা নিষ্ঠার সহিত নাম করো, কৃষ্ণ প্রেম তোমার আসবে। একদিন সনাতন গোস্বামী মহাপ্রভুর চরণে প্রণাম করে বলছে, প্রভু জীবনে তো আমি অনেক কিছু পেলাম, কিন্তু শান্তি তো আমি কোনোদিন পেলাম না। প্রভু তুমি আমাকে কৃপা করো, আমি বাকি দিনগুলো যেন শান্তিতে থাকতে পারি। মহাপ্রভু বলেছিলেন, ওরে শান্তি তো আমি দিতে পারবো না, শান্তি যদি পেতে চাও সব ছেড়ে বৃন্দাবনে চলে যাও, যেখানে গেলে ভক্তের চরণ ধুলি মিলিবে সেই ভক্তের চরণ ধুলিতে গিয়ে গড়ি দাও। যেদিন তোমরা ভক্তের চরণ ধুলিতে গিয়ে গড়ে দেবে, সেই দিন তোমরা মনে শান্তি পাবে। আমি তো শান্তি দিতে পারবো না রে। সনাতন গোস্বামী সব ছেড়ে দিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করলে। যে রাজভোগ খেত তারা বৃন্দাবনে গিয়ে ব্রজবাসী দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খেতে লাগলে। এক ব্রজবাসী মায়ের দুয়ারে গিয়ে বলছে, ভিক্ষাং দেহি। ব্রজবাসী মা ওই ডাক শুনে ভিক্ষার পাত্র নিয়ে ছুটতে ছুটতে আঙ্গিনায় বেরিয়ে আসলে। সনাতন গোস্বামীকে দেখে কাঁদতে কাঁদতে ভিক্ষার পত্র হাত থেকে মাটিতে পড়ে গেল। এ কি, আপনার বাড়িতে গরিব দুঃখী রানাগানা, আপনার বাড়িতে কত মানুষ আসে, আপনি কত দান করেন, আর আজকে এই গরিব ব্রজবাসী দুয়ারে দুয়ারে আপনি ভিক্ষা করতে এসেছে। তখন সনাতন গোস্বামী বলেছিলেন, মাগো আপনি কি বলতে চান? হে প্রভু, আমি একটা কথাই বলতে চাই। আমি জানি যারা অন্নহীন বস্ত্রহীন তারা দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খায়, যারা অর্থহীন, যাদের ঘর নেই দুয়ার নেই, তারা গাছতলায় আশ্রয় নেয়। আপনার তো সব আছে, এত কিছু থাকতে কেন এই গরিব ব্রজবাসী দুয়ারে দুয়ারে তুমি ভিক্ষে করে খাও? আমি এটাই বলতে চাই। সনাতন গোস্বামী এই কথা বলে শুনে বলছে, মা গো, আমরা পেটের দায়ে বৈষ্ণব হইনি মা, আমরা পেট চালাবার জন্য এই পথে আসিনি। যেদিন থেকে এই গৌর হরির চরণে আমরা প্রাণ সঁপেছি, সেদিন থেকে সব কিছু হারিয়ে আমরা পথের ভিখারি হয়েছি মা। নিতাই গৌর আনন্দে হরি।
গৌর হরি আমায় বলেছে, গৌর হরি বলেছেন, টাকা থাকলে বাজারে গিয়ে অনেক কিছু জিনিস কিনতে পাওয়া যায়, কিন্তু কৃষ্ণ ভক্তি পেতে হলে ভক্তের দুয়ারে দুয়ারে কাঁদিতে হয়, যাতে আমি একটু কৃষ্ণ ভক্তি পাবো। এই আশায় আমরা আমি ব্রজবাসী দুয়ারে দুয়ারে ভিক্ষে করছি, মা তোমরা আমাকে এই কৃপা করো যেন আমার হৃদয় ভান্ডারে কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়। টাকা পয়সা সবাই ভাগ নেবে, জায়গা জমি সবাই ভাগ পাবে, কিন্তু কারো হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি জন্ম নেয়, এটার ভাগ কেউ নিতে পারে না মা। এটা কোনোদিন নষ্ট হয় না, এটা কেউ কেড়ে নিতে পারে না, এটা ভাই ভাই ভাগ হয় না, এটা আত্মীয় স্বজন ভাগ পায় না। তুমি কৃষ্ণ ভক্তি দান করো। সেই সনাতন গোস্বামী রাধা কুণ্ডের পারে সমাধি রয়েছে। দর্শন করলে হাজার হাজার মানুষ দর্শন করে নয়নে জল এসে যায়। রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড, লাখো লাখো ভক্ত এখনো পরিক্রমা করছে। কোটি কোটি টাকার মালিক তারা রাস্তা শুয়ে শুয়ে দণ্ডি কেটে পরিক্রমা করছে। কেন? তারা আসলটাকে জানতে পেরেছে, এই দেহটা তো চিরদিন থাকবে না, এই দেহটা একদিন নষ্ট হয়ে আগুনে ছাই হয়ে যাবে। কিন্তু আমি যে আসার সময় কি বলে এসেছিলাম মাতৃগর্ভে, কিন্তু সেটা ভুলে আজকে আমরা অনিত্য সংসারকে নিত্য করে ভগবানকে ভুলে গেছি। এখনো যাবেন, এখনো রাধাকুণ্ড দর্শন করবেন। এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের সঙ্গে যুক্ত আছে, এই জন্য ধাম পরিক্রমার নির্দেশ কেন দিয়েছে? এই যে চুরাশি কোটি ব্রজমণ্ডলের মধ্যে ভগবান যে যে লীলা করেছে, সেগুলি যদি একবার দর্শন হয়, মানুষের জীবনের চেতনা শক্তি ফিরে আসে। এই ধামের যে কৃপা, ধামের যে মহিমা, সেটা পেয়ে যাবে। ধাম পরিক্রমা করে বৃন্দাবনের মাটি এখনো পরিবর্তন হয়নি, আগে যেমন ছিল এখনো সেরকমই আছে।
কিন্তু কেন মানুষ দর্শন করতে যায়? যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের লীলাভূমি দর্শন করব না, ততক্ষণ পর্যন্ত আমাদের সেটা উপলব্ধি অনুভব করতে পারবো না। আপনি ধাম দর্শন করুন, বাড়িতে বসে বসে সেই লীলা ভূমি আপনি সেই হৃদয় চিত্রপটে দর্শন করতে পারবে। এই জন্য সেই লীলাভূমি বৃন্দাবনে রয়েছে, নবদ্বীপে রয়েছে, পুরী ধামে রয়েছে। এই ধামের যে মহিমা, ধামের কৃপা, অনেকেই এই ধাম পরিক্রমা করতে গিয়ে, দর্শন করতে গিয়ে মনের পরিবর্তন হয়ে তারা সাধু সঙ্গে ছুটে আসে। এই যে যিনি গিয়েছেন, ইনি হঠাৎ করে মনের ভ্রমে একদিন আমাকে বলেছিলেন যে ভাগিনা, আমারও ইচ্ছা করছে বৃন্দাবনে যাব। তো আমি বললাম তুমি যদি যাও তাহলে ভালো। কিন্তু হঠাৎ মনে করলো, হঠাৎ কার্য সিদ্ধ হয়ে গেল, তিনি বৃন্দাবনে চলে গেলেন। আবার বৃন্দাবনে সেই ধাম দর্শন করতে করতে তাদের মনের গতি পরিবর্তন হয়ে গেল। তিনিও বলছেন আমিও তোমার সঙ্গে যেতে চাই এবং তোমার সঙ্গের সঙ্গী হতে চাই এবং আমিও গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে চাই। তাই তিনি তার এমন ভাগ্য, কালক্রমে গুরুদেবের দর্শন পেল, তার দীক্ষা শিক্ষা হয়ে গেল এবং সেই উদ্দেশ্যে আজকে তিনি ভাগবত অনুষ্ঠান দিচ্ছে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি হবে না। বৈষ্ণবের কৃপা, বৈষ্ণবের কৃপা না হলে ভগবানের কৃপা হয় না। বৈষ্ণবের কৃপা হলে ভগবানের কৃপা হয়। কারণ এই জন্য ভগবান তিনি বলেছেন যে আমার বৈষ্ণবের আগে সেবা করো, আমার বৈষ্ণবকে প্রণাম করো, আমার বৈষ্ণবকে শ্রদ্ধা করো, কিন্তু আমার বৈষ্ণবকে বাদ দিয়ে যদি তুমি আমাকে ধরো কোনোদিন পাবে না। তাহলে বৈষ্ণবাংশ শিব শম্ভু ভোলানাথ, ভোলানাথের কাছে অপরাধ করেছিলেন কে? দক্ষ মহারাজ। এখনো আছে যে স্থানে যজ্ঞটা হয়েছিল ওই দক্ষ মহারাজের বাড়ি গিয়েছিল। তাহলে এই দক্ষ মহারাজ তার জামাইয়ের কাছে অপরাধ করেছিল, তারপরে কি হলো? ষাঁড় কুণ্ড মাথায় বসেছিল। এই জন্য বৈষ্ণবের কাছে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহাভোজনেতে পড়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল। এই জন্য বলছে, যদি পাপ করেন পাপ ক্ষয় হবে, অপরাধ কোনোদিন করবেন না। জগাই মাধাই পাপ করেছিল, পাপ ক্ষয় হয়েছিল, কিন্তু অপরাধ কোনোদিন খণ্ডন হয় না। ইন্দ্রদ্যুম্ন রাজা অপরাধ করেছিল, অপরাধের ফলে হাতি হলো। চন্দ্রধ্বজ রাজা অপরাধ করেছিল বৈষ্ণব, তার ফলে সর্প হলো। এই জন্য বৈষ্ণবকে সবসময় দণ্ডবত প্রণাম করবেন, কোনোদিন আর অপরাধ হবে না। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।